আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আরবি ভাষা শিক্ষার জন্য আজকে নবম ক্লাসে বসার এবং ক্লাস করানোর তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ। যাই হোক, আলহামদুলিল্লাহ, গত ক্লাসে কিছু পড়া ছিল, আমরা আলোচনা করেছিলাম সুলাসি মুজাররাদের বাব মোট ছয়টি, তন্মধ্যে আমরা চারটি শিখেছি, সামিআ ইয়াসমাউ, নাসরা ইয়ানসুরু, জরাবা ইয়াজরিবু, ফাতাহা ইয়াফতাহু। এই বিষয়ে আমি আজকে সকালে মনে হয়, হ্যাঁ আজকে সকালে একটা রেকর্ড পাঠিয়েছিলাম, ভয়েস রেকর্ড। আমি খুঁজেছিলাম এগুলো আলাদাভাবে কোনো গর্দান টানা যায় কিনা, তো গর্দান লেখা নাই কোনো কিতাবে, এই জন্য আমি মৌখিকভাবেই বলেছি। যাদের জন্য সহজ মনে হয় আপনারা লিখেছেন কিনা। আমি এখন এক একজনকে এক একটা ইনশাআল্লাহ ভাব জিজ্ঞাসা করব, দেখি। আচ্ছা, কাফি ভাইয়ের সাথে আগে পরিচয় হই। ভাইয়ের নাম কি সম্পূর্ণ?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন কাফি।
সাজ্জাদ হোসেন।
জি, সাজ্জাদ হোসেন কাফি।
আপনি এতদিন কোথায় ছিলেন?
জি, আমি ভর্তি হয়েছি, কালকে ভর্তি হয়েছি, আহ, বৃহস্পতিবারে ভর্তি হয়েছি।
পিছনের পড়াগুলো এগুলো আপনি দেখেছেন?
হুম, ওগুলো দেখা হয় নাই।
পেয়েছেন এগুলো?
আমাকে এক ভাই মেসেজ দিয়ে বলেছে যে ইউটিউবে ইউটিউবে ক্লাস করা আছে, ওগুলো দেখে নিয়েন। দেখিনি, দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি লেভেল ওয়ান শেষ করে?
লেভেল ওয়ান পড়িনি, শেষ করিনি এখানে, কিন্তু আমি এসো আরবি শিখি প্রথম খণ্ড পড়েছি, দ্বিতীয় খণ্ড পড়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কি ফেয়ালের গর্দানগুলো টানতে পারবেন?
উম, গর্দান বলতে এই ফেলগুলো
যে আগে যেটা বলেছিলাম, এগুলো গর্দান।
আমি তো পড়েছি আপনার হচ্ছে গিয়ে মাদানী নেসাবে যেভাবে পড়ায় ওইভাবে হচ্ছে গিয়ে আপনার এই ওয়াহেদের গুলো একসাথে, তারপর আহ, মানে আপনার হচ্ছে গিয়া মাজি ওয়াহেদ, মুজার ওয়াহেদ, এভাবে পড়েছি।
বলছে বলছি।
এই যে যেভাবে আহ কাদিমি নেসাবে যেভাবে পড়ায় ওভাবে আমি পড়িনি।
আচ্ছা, আপনি মাদানী নেসাবে ধরতে পারেন, আমরা মাদানী নেসাব সিস্টেমে আছি। তবে যেহেতু মিজান আমাদের পড়তে হবে,
জি জি।
একসাথে চোদ্দটি সিগা একসাথে নিয়ে আসছি। আপনি যেটা বলতেছেন জরবা জরবা জরবতা জরবতি জরবত বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এভাবে আপনি পারবেন। আমার মূল আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাব নিয়ে আলোচনা। বাবগুলো আমরা পড়ব, কারণ সামনে আমাদের অনেক মাসদার মুখস্থ করতে হবে। তো কোন মাসদারটা কোন বাবের অন্তর্ভুক্ত এটা আগে আমাদের জানতে হবে, এবং কোন বাবটা কিভাবে টানতে হবে, ওইটার গঠন প্রণালীগুলো কি কি, এটা আমাদের বোঝার জন্য আগে গর্দানের বাবের যে গর্দান ওগুলো আমাদের আয়ত্ত করতে হবে। এই জন্য গত ক্লাসে আমি বাবগুলো আলোচনার জন্য দিয়েছি। আচ্ছা, আপনার কাছে আমরা একটু পরে আসতেছি ইনশাআল্লাহ। জি ইদ্রিস ভাই, আপনি নাসর দিয়ে বা ফেল মাঝে এবং ফেল মুজারের গর্দান টানেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। নাসারা নাসারা নাসারু নাসারাত নাসারাতা নাসারনা নাসারতা নাসারতুমা নাসারতুম নাসারতি নাসারতুমা নাসারতুন্না নাসারতু নাসারনা। এবার হুজুর মুদারে ইয়ানসুরু ইয়ানসুরানি ইয়ানসুরুনা তানসুরু তানসুরানি ইয়ানসুরনা ইয়ানসুরনা তানসুরু তানসুরানি তানসুরুনা তানসুরিনা তানসুরানি তানসুরনা আনসুরু নানসুরু।
সামিয়া দিয়ে ফেল মাঝে
জি হুজুর আমি
না, মুমিন ভাই, আব্দুল মুমিন।
জি হুজুর বলুন।
তবে সামিআ ইয়াসমাউ দিয়ে ফেলে মাঝে এবং ফেলে মুজারের গর্দানগুলো বলুন।
আচ্ছা, সামা সামা সামাউ সামাত সামাতা সামানা
ওয়েট ওয়েট ওয়েট, সামাআ নাকি সামিআ?
সামিআ।
হ্যাঁ, সামিআ হবে।
আচ্ছা জি হুজুর, গোয়া থেকে বলছি। সামিআ সামিআ সামিউ সামিআত সামিআতা সামি সামি'না সামি সামি'তা সামি'তুমা সামি'তুম সামি'তি সামি'তুমা সামি'তুন্না সামি'তু সামি'না।
ফেল মুজারে।
মদারি হুজুর এটা কি হবে? ইয়াসমাউ
জি, ইয়াসমা
ইয়াসমাউ ইয়াসমা ইয়াসমাউ ইয়াসমাআনি ইয়াসমাউনা ইয়াসমাউ ইয়াসমাআনি
তাসমাউ
তাসমাউ তাসমাউ তাসমাআনি ইয়াসমা ইয়াসমা'না তাসমাউ তাসমাআনি তাসমাউনা তাসমাইনা। তারপর কি হবে?
তাসমাআনে
তাসমাআনি তাসমা'না তাসমাউ নাসমাউ।
আসমাউ নাসমাউ।
ঠিক আছে। গোলাম মুস্তফা ভাই, আপনি জরবা ইয়াজরিবুর গর্দানটা বলুন। গোলাম মুস্তফা ভাই, বাবে জরবা ইয়াজরিবুর গর্দানটা বলুন।
আসসালামু আলাইকুম। দরাবা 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 দরাবু দরাবাত দরাবাতা দরাবনা দরাবতা দরব দরব দরবতুমা।
দরবতা দরবতুমা,
হ্যাঁ,
দরবতা দরবতুমা।
দরাবতা দরাবতুমা দরাবতুম দরাবতি দরাবতুমা দরাবতুন্না দরাবতু দরাবনা। ইয়াদরিবু ইয়াদরিবানে ইয়াদরিবুনা তাদরিবু তাদরিবানে ইয়াদরিবনা তাদরিবু তাদরিবানে তাদরিবুনা তাদরিবা তাদরি তাদরিবি তাদরিবিনা তাদরিবুনা সরি তাদরিবিনা তাদরিবানে তাদরিবনা আদরিব আদরিবু নাদরিবু।
বাকি রইল ফাতাহা না? ফাতাহা ইয়াফতাহু এটা হুবহু ফাআলা ইয়াফআলু, ফাআলা ফাআলা যেভাবে আমরা গর্দান টেনেছি, ফাতাহার গর্দান হুবহু এক, ফাআলা বাবে ফাতাহা ইয়াফতাহুর এর বাবের অন্তর্ভুক্ত আল ফাআলুটা। যাই হোক, শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমাদের গর্দান টানা হয়েছে। এবার আমাদের কিছু মাসদার শিখতে হবে এবং প্রত্যেকটা মাসদার শেখার পূর্বে আমাদেরকে জানতে হবে এই মাসদারটা কোন বাবের অন্তর্ভুক্ত। আর বাকি আরো যে দুইটা বাব আমার আমরা বলেছিলাম যে যেহেতু ছয়টা বাব আমরা শিখেছি, ছয়টা বাব, তো সেই সুবাদে বাকি আরো দুইটা বাব সম্পর্কে আমরা পরে আলোচনা করব, যেহেতু কিতাবে উল্লেখ করে নেই, পরে আলোচনা করবো এই সম্পর্কে। যেমন আরো দুইটা বাব হচ্ছে কারুমা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, এই সম্পর্কে ইনশাআল্লাহ যখন কিতাবে উল্লেখ হবে ওই সময় আমরা আলোচনা করব। এখন যে বিষয়টা আবারও বলছি, এখন আমরা যে মাসদারগুলো মুখস্থ করব ওই মাসদারগুলো কোন বাবের অন্তর্ভুক্ত এটা আমরা দেখে তারপরে মুখস্থ করব। যেমন আগে আগে একটা কথা বলে দিই, মাসদারের সাথে থেকে দেখবেন মাসদারের সাথে হয়তো দদ লেখা থাকবে, নয়তোবা নুন লেখা থাকবে, নয়তোবা ফা লেখা থাকবে, নয়তোবা সিন লেখা থাকবে। এই চারটার যে কোনো একটা, আবার কাফও লেখা থাকতে পারে, হাও লেখা থাকতে পারে। এগুলো কিসের আলামত নিশ্চয়ই আপনারা কিছুটা হলেও আয়ত্ত করতে পারছেন, বুঝতে পারছেন। যেমন নুন যদি লেখা থাকে তাহলে আমাদের বুঝতে হবে এটা হচ্ছে নাসরা ইয়ানসুরু এর গর্দান বা ওই বাবের অন্তর্ভুক্ত। ফা লেখা থাকলে ফাতাহা ইয়াফতাহু, সিন লেখা থাকলে সামিয়া ইয়াসমাউ, দদ লেখা থাকলে দরবা ইয়াদরিবু। আশা করি বুঝতে পেরেছেন। এটা পরবর্তীতে আমাদের সামনে এভাবে লেখা হবে। তো এই যে
প্রথম মানে প্রথমেতে মাসদারে যেটা থাকবে সব মাসদারই বাবু মানে বরাবর।
না না আমি আপনি বুঝেন নাই। দেখুন কথা কথা এখানে একটু দেখুন, ধরুন আমি একটা জিনিস মার্ক করে দিচ্ছি, আস-সাবাহাতুটাই, হ্যাঁ, এখানে আস-সাবাহাতটা কোন বাবের মাসদার, এটা এটা তো আমরা আপনার কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন না?
জি হুজুর, দেখা যাচ্ছে।
যেমন আস-সাবাহাতু, এটা সাঁতার কাটা, এটা কোন বাবের মাসদার, এটা তো উপরে লিখাই আছে, তাই না? যেমন বাবে ফাতাহা ইয়াফতাহু, এই বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে এখানে নয়টা মাসদার দেয়া আছে। তো এই জন্য এই আস-সাবাহাতুর পাশে ব্র্যাকেট দিয়ে কোনো কিছু লেখা নাই। যখন নাকি আমাদের জন্য কোনো মাসদার পরবর্তীতে কোনো বইয়ের মধ্যে হোক বা এই কিতাবে হোক কোনো মাসদার দিবে, তখন আমাদের ব্র্যাকেটে একটা চিহ্ন দিয়ে দিবে, তা হচ্ছে হয়তো ফা, শুধু ফা অক্ষরটা দিবে, নয়তোবা নুন, নয়তোবা দদ, নয়তোবা সিন, এগুলো সংক্ষিপ্তভাবে এই হরফগুলো দেওয়া হবে। তখন আমাদের বুঝে নিতে হবে, সিন যদি থাকে তাহলে বুঝে নিতে হবে এই মাসদারটা বাবে সামিআ ইয়াসমাউ এর অন্তর্ভুক্ত, দদ লেখা থাকলে দরবা ইয়াদরিবু এর অন্তর্ভুক্ত, নুন লেখা থাকলে কিসের অন্তর্ভুক্ত হবে?
নাসারা ইয়ানসুরু এর অন্তর্ভুক্ত।
নাসরা।
আর বা ফা লেখা থাকলে ফাতাহ ইয়াফতাহু। যেহেতু এই পৃষ্ঠার মধ্যে স্পষ্ট দেয়াই আছে ক্যাটাগরি, যে কোন বাবের মাসদার কোনটি, এটা দেয়া আছে, এজন্য ব্র্যাকেটে আর কোনোভাবে আমাদের জন্য আলাদা কোনো চিহ্ন দেওয়া হয়নি। আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, আমাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে এই যে বাবে ফাতাহা ইয়াফতাহুর যে নয়টা মাসদার আছে, এই নয়টা মাসদার আমাদের জন্য আগামীকালকের পড়া, মানে আগামী ক্লাসে পড়া রইল। এবার আসি আজকের কিছু আলোচনা, আজকের বিষয় নিয়ে একটু আলোচনা করব। আদ-দারসুর রাবি, চতুর্থ পাঠ। এখানে আজকে আলোচনার বিষয় হচ্ছে, ইতিপূর্বে ফেল এবং ফাইল সম্পর্কে আলোচনা করেছি। আজকে আলোচনা করব আরেকটা বিষয় নিয়ে, তা হচ্ছে মাফউল। আমরা জানি কর্মকে বলা হয় ফেল, ওই কর্মের কর্তাকে বলা হয় ফাইল, তাই না? কর্মকে যদি ফেল বলে, কর্তাকে যদি ফাইল বলে, সাথে সাথে আরেকটা জিনিস শিখব, ওই কাজটা যার প্রতি হয় তাকে হয় মাফউল। এটা শেখানোর পূর্বে আরেকটা বিষয় আপনাদের শেখাচ্ছি, আপনারা অনুগ্রহ করে খাতা কলম নিন এবং লিখুন। লাজেম এবং জি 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 সকলে খাতা কলম নিন। হ্যাঁ, জি, লাজেম এবং মুতাআদ্দি, এই দুটো শব্দ লিখুন। আমাদের
কেমন কেমন ভাবে লিখবো?
এর আগে কয়েকটা কথা শুনুন। তা হচ্ছে ফেয়াল দুই ভাগে বিভক্ত করা যায়। একটা ফেয়ালকে দুই ভাগে বিভক্ত করা যায়, মানে আমরা এতদিন সামনে যতগুলো মাসদার যতগুলো ফেয়াল আলোচনা, এই ফেয়ালগুলো আমরা দুই ভাগে বিভক্ত করব। এক ভাগকে বলা হয় লাজেম, আরেক ভাগকে বলা হয় মুতাআদ্দি। এটা লিখুন, লিখুন লাজেম, আরেকটা আরেকভাবে লিখুন মুতাআদ্দি, লাম আলিফ জামিম লাজিম, আর একটা হচ্ছে মিমতা আইন দাল মুতাআদ্দি।
আগে মুতাআদ্দিটা কি হবে?
লাজিম লাজিম এটা হচ্ছে লাজিম,
আর মুতাআদ্দি বানানটা মানে কি?
মিমতা আইন দাল ইয়া। আচ্ছা, এবার আলোচনা শুনুন, লাজিম কাকে বলে এবং মুতাআদ্দি কাকে বলে। এটা সংজ্ঞা জানার পূর্বে একটা কথা শুনুন। প্রথমত কথা হচ্ছে কিছু আছে যে ফাইলগুলো শুধু তার ফাইলকে নিয়েই সন্তুষ্ট, এবং যারা এই কথাগুলো শুনবে বা অর্থাৎ একটা বাক্য বলার পর ওই বাক্যটা শোনার প্রশ্ন জাগবে না যে রাশেদ বাজারে গিয়েছে, রাশেদ বাজারে গিয়েছে, তো এটা একটা পূর্ণাঙ্গ বাক্য। রাশেদ কোথায় গিয়েছে? বাজারে গিয়েছে। এখানে রাশেদ গিয়েছে। এখন রাশেদ যে গিয়েছে, এই কর্মটাকে বলা হয় যাওয়া, আয-যাহাবু, যাওয়া। এই যাওয়াটা একজনের সাথে যেহেতু সম্পৃক্ত এবং এখানে দ্বিতীয় কোন ব্যক্তিকে আমরা তালাশ করছি না এবং ফেয়ালও তালাশ করছে না, অর্থাৎ আরেকটা ব্যক্তি না আনলে এই অর্থটা পরিপূর্ণ হচ্ছে না, বিষয়টা এরকম হচ্ছে না, বরং এই ফেয়ালটা শুধুমাত্র তার ফাইলকে নিয়েই সন্তুষ্ট। তো আমরা এখন লিখি যে সমস্ত ফাইল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকবে এবং মাফউল তালাশ করবে না, তাকে লাজিম বলে।
যে সমস্ত ফাইল
যে সমস্ত ফাইল ফাইল
মানে ফাইন।
আইনলাম, যে সমস্ত ফাইল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকবে, মাফউল দাবি করবে না, তাকে লাজিম বলে।
এটা কিন্তু ইতিপূর্বে আমি অনেকবার বলেছিলাম, আপনাদের কারো খেয়াল আছে কিনা? বিশেষ করে প্রথম বেচে যারা ছিলেন তাদেরকে কিন্তু মনে হয় বলেছিলাম আমি।
ওস্তাদ যে সন্তুষ্ট থাকবে মাফউল দাবি করবে না তাকে।
লাজেম।
ফেয়ালে লাজিম মুতাআদ্দির আলোচনা হয়েছিল, কিন্তু এভাবে লেখা হয়নি সম্ভবত, আমার খাতায় আছে।
তাহলে প্রথমটা বলছি, আবারও বলছি, খেয়াল করে শুনুন। যে সমস্ত ফাইল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকবে এবং মাফউল দাবি করবে না, অর্থাৎ দাবি করার অর্থ হচ্ছে চাইবে না এবং আসবে না, ওই সমস্ত ফাইলগুলোকে লাজেম বলে। তাহলে মুতাআদ্দি কাকে বলে? মুতাআদ্দি এর উল্টা, যে সমস্ত ফাইল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে না বরং মাফউলে বিহি বা মাফউল দাবি করে তাকে মুতাআদ্দি বলে। অর্থাৎ উল্টা, লাজেম মাফউল চায় না, ফাইলকে নিয়েই সন্তুষ্ট। মুতাআদ্দি মাফউল চায়, ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে না। কথা কি বুঝতে পারছি? সংক্ষিপ্ত এই কথা। মাহমুদ ভাই বুঝতে পারছেন কথাগুলো?
জি ওস্তাদ জি, আমি মাত্র আসলাম রংপুর থেকে ঢাকাতে আসলাম অবশ্য, এসে আপনাদের সাথে একটু আগে করলাম।
হ্যাঁ বুঝতে পারছি। ইফতেখার ভাই দেরি কেন আছেন? ইফতেখার ভাই কোথায় আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি আছি, আমি একটু ক্লাসের ভিতরে আছি তো, যার কারণে একটু গত ক্লাসও করতে পারি নাই, আজকেও আছি একটু এর ভিতরে, জাস্ট জয়েন করছি আর কি।
হুজুর মুতাআদ্দি মুতাআদ্দি কাকে বলে?
যে সমস্ত ফাইল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে না, মাফউলে বিহি দাবি করে বা মাফুল দাবি করে, একটু লিখলেও হবে, বিহি লেখার দরকার নেই, মাফুল দাবি করে। আচ্ছা এবার কাফি ভাই আপনি বলুন আমি কি বলছি, লাজেম কাকে বলে, মুতাআদ্দি কাকে বলে?
জি, লাজিম যে সমস্ত ফেল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে এবং কোনো মাফউল দাবি করে না তাকে লাজিম বলে। আর মুতাআদ্দি হচ্ছে যে সমস্ত ফেল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট নয় বরং আহ ইয়ে মাফউল দাবি করে তাকে মুতাআদ্দি বলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আসি মূল কথায়, আবার থেকে আসি কথাটা যেন সকলের মাথায় স্পষ্ট হয়, বিষয়টা বোঝা যায়। আমরা আগে জানতাম যে ফেয়াল হচ্ছে কর্মকে বলে, ফায়াল হচ্ছে মানে যে ব্যক্তি কর্ম সাধন করেছে, কারি, যেটাকে আমরা বলি কারি, অর্থাৎ যার দ্বারা কর্মটা সাধন হয়েছে, যে ব্যক্তি কাজটা সংঘটিত করেছে তাকে বলা হয় ফাইল। আর যার উপর কাজটা পতিত হয়েছে তাকে বলা হয় মাফুল। উদাহরণ দিয়ে একটা উদাহরণ হচ্ছে নাসর রশিদুন শাহিদান, নাসর রশিদুন শাহিদান, রাশেদ শাহেদকে সাহায্য করেছে, রাশেদ শাহেদকে সাহায্য করছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা?
জি ওস্তাদ।
তাহলে এখানে আমরা ভেঙে ভেঙে যদি আমরা অর্থ তুলি, নাসর সাহায্য করেছে রশিদুন রাশেদ, শাহিদান শাহিদকে। এবার স্পষ্টত বোঝা যাচ্ছে এখানে ফেল কোনটা, ফাইল কোনটা, মাফুল কোনটা। প্রথমটা হচ্ছে রশিদ হচ্ছে ফাইল, শাহিদান হচ্ছে মাফুল। আমি যদি উল্টো পাল্টো করে দিই, শুধুমাত্র ফাইলের শেষ আলামত এবং মাফুলের শেষ আলামত দেখেই আমরা বুঝে নিতে পারবো কোনটা কোনটা মাফুল। যদি কথার কথা ফাইলটা একদম সর্বশেষেও আসে, তবু আমাদের জন্য বোঝা যেন যায় যে ফাইল হচ্ছে শেষে দুই পেশ থাকবে, ফাইল সর্বদা পেশ গ্রহণ করে আর মাফুল সর্বদা জবর গ্রহণ করে, মাফুল সর্বদা জবর গ্রহণ করে। যাই হোক, তাহলে আমরা এখানে দেখাচ্ছি নাসর ফাইল, রশিদুন ফাইল, শাহিদান মাফউল। এখানে নাসর ফাইলটি মাফউলকে দাবি করছে, এজন্য বাবে নাসর বা আন-নাসর মাসদারটি একটি মুতাআদ্দি ফাইল। কথা কি বুঝতে পেরেছি?
ফাইল সর্বদা কি ধারণ করছেন?
জি জি জি,
ফাইল সর্বদা কি ধারণ করে?
পেশ পেশ সর্বশেষে পেশ হয়, ফাইল শেষ হয়, দেখতে পাচ্ছেন রশিদুন পেশ গ্রহণ করছে।
জি। তার মানে কি?
নাসর ফেল, নাসর ফেল না, এটা বোঝা, এটা তো ফেল, এটা মাসদার। আর রশিদ হচ্ছে ফাইল, শাহিদ হচ্ছে মাফুল। এখানে কারো ডাউট আছে কিনা? এই দুই এই ছোট্ট শব্দের মধ্যে কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে বলুন। আচ্ছা, কারো সন্দেহ নেই, মাশাআল্লাহ। তাহলে
আরেকবার রিপিট করলে হবে ওস্তাদ জি।
কোনটা বলুন, বলুন, যেটা বুঝবে না সরাসরি।
জি, নাসারা রশিদুন।
শাহিদ, নাসর রশিদুন ফাইল, শাহিদান মাফউল।
জি।
নাসর ফাইল, রশিদুন ফাইল, শাহিদান মাফউল। এর শেষে সর্বদা পেশ হয়, ফাইল এর শেষে সর্বদা পেশ হয়,
হুজুর, পেশ কি সর্বদা পেশ কি দুই পেশে হবে নাকি এক পেশে?
কখনো এক পেশ।
আচ্ছা।
যেমন কথার কথা আমরা ফেলের।
মুজাফ মুজাফ ইলাইহি পড়ার সময় কিন্তু একটা নিয়ম পড়েছিলাম। নিয়মটা হচ্ছে যদি পুরুষবাচক নাম হয় তার শেষে দুই জের হয়, যেমন কলাম রাশিদিন। কথাটা একটু খেয়াল করে শুনবেন, যদি পুরুষবাচক নাম হয় তাহলে তার শেষে দুই জের হয়, যদি মানে মুজাফ ইলাইহি হয়, যেমন কলামু রাশিদিন, রাশেদের কলম। যদি স্ত্রীবাচক হয় অর্থাৎ মেয়ে হয়, কোন মেয়ে হয় তখন এক জবর গ্রহণ করবে, যেমন আয়েশা, তা আয়েশার কলম। আর যদি কোনো ইসিম হয় তখন এক জের গ্রহণ করবে, যেমন কলামুত তিলমিজি, কলামুত তিলমিজি ছাত্রের কলম, কলামুল কলামুল মুআল্লিমি শিক্ষকের কলম। এখানে এক জের গ্রহণ করতেছে কারণ শুরুতে আলিফ আসছে। এভাবে যদি কোনো ইসিম আসে অর্থাৎ একটা ইসিম যদি ফাইলের স্থানে এসে ফাইল গ্রহণ করে, অর্থাৎ যদি ফাইল দাবি করা হয়, তখন কি হবে? এক পেশ হবে। যেমন জা আল মুআল্লিমু, জা আল মুআল্লিমু শিক্ষক এসেছেন, মুআল্লিমু হচ্ছে এক পেশ হয়েছে। কিন্তু কোন ব্যক্তি নিয়ে যদি আমি আলোচনা করি তখন কিন্তু দুই পেশ গ্রহণ করবে, যেমন জা রাশিদুন, রাশিদ এসেছে। কিন্তু মূল কথা হচ্ছে এই দুই অবস্থাতেও পেশ হচ্ছে, এজন্যই মূল আলোচনা হচ্ছে ফাইল সর্বদা পেশ গ্রহণ করে। কথা বুঝতে পেরেছি?
জি।
আচ্ছা, আর ফাইল মাফুল সর্বদা দুই গ্রহণ করে, মাফুল সর্বদা দুই জবর গ্রহণ করে, এটা একদম মাথায় রাখবেন। মাফুল সর্বদা দুই জবর গ্রহণ করে, যেমন শাহিদা, এটা হচ্ছে মাফুল। এবার আমরা কি বুঝলাম, এই ফেলটি মাফুল দাবি করতেছে। যে সমস্ত ফেল মাফুল দাবি করে ওই সমস্ত ফেলকে আমি পড়েছি মুতাআদ্দি বলে। এবার প্রশ্ন করতে পারে, হুজুর কিভাবে বুঝবো এই মাসদারটা মানে লাযিম নাকি মুতাআদ্দি? এরকম প্রশ্ন হয় না। আমরা এতক্ষণ পর্যন্ত যা শিখবো শব্দ আমরা এখন আমরা মাসদার শিখবো, তো কোন মাসদারটা লাযিম কোন মাসদারটা মুতাআদ্দি কিভাবে বুঝবো যদি পাশে লেখা না থাকে? এটা বোঝার একটা সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে যদি কোনো ফেল যদি কোনো ফেল মাসদারটা সরাসরি মাফউলকে প্রেজেন্ট করতে পারে কোনো হরফ এর সাহায্য ব্যতীত, কোনো হরফ এর সাহায্য ব্যতীত কোনো মাফউলকে প্রেজেন্ট করতে পারে তথা প্রকাশ করতে পারে, ওই সমস্ত ফেলগুলোই হচ্ছে ফেল মুতাআদ্দি। যদি সরাসরি প্রেজেন্ট করতে পারছে না বরং একটা হরফের মাধ্যমে প্রেজেন্ট করে, কোন কথার কথা যাহাবা রাশিদুন মা শাহিদিন, কথা খেয়াল করুন, যাহাবা রাশিদুন, রাশেদ গিয়েছে, মা রাশিদিন, রাশেদ মানে যাহাবা রাশিদুন মা শাহিদিন, রাশেদ শাহেদের সাথে গিয়েছে। এখন আমরা দেখতেছি যে এই যাওয়াটা দুই ব্যক্তির দ্বারা সমন্বয় হয়েছে, রাশেদ রাশেদ গিয়েছে, শাহেদের সাথে গিয়েছে। তো বাহ্যিক বা চোখ বন্ধ করে যদি আমি চিন্তা করি দেখতেছি এখানে দুজন ব্যক্তিকে উপস্থাপন করা আছে, কিন্তু আমি যখন কি এই লেখাটা দিকে তাকাবো তখন কিন্তু দেখবো যে শাহেদের সাথে গেছে, তো শাহেদ শুরু থেকে মা আসছে, কথাটা খেয়াল করছেন? মা আসছে, মা আসার কারণে যেহেতু সরাসরি শাহেদকে প্রেজেন্ট করতে পারে নাই, বরং শাহেদ পূর্বে একটা হরফ হয়েছে এর অর্থ জন্য, তো সে বলবে না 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 এই আযহাবু এই মাসদারটি ফাইলে মুতাআদ্দি হতে পারে না, এটা ফাইলে লাযিমি।
জি।
তাহলে আমাদের মূল কথা হচ্ছে কখনো কখনো ফাইলে লাযিমকেও মুতাআদ্দির মতো বানাতে পারেন, কিন্তু মূলত এটা মুতাআদ্দি না, কারণ ওই সমস্ত ফেলের মাফুলটার পূর্বে হরফ সাহায্যের জন্য বসানো যায়, বর্ণনা করবে। কথার কথা আরো আমি উদাহরণ দিচ্ছি। লিখা, হুম, আল কিতাব লিখা, আমি বললাম কাতাবা রাশিদুন, রাশেদ রাশেদ লিখেছে, কাতাবা রাশিদুন রাশেদ লিখেছে, বিল কালামি কলমের সাহায্যে, কলম দ্বারা রাশেদ কলম দ্বারা লিখেছে। এখন আমরা কেমন দেখছি কলমের সাহায্যে, কলমের দ্বারাই যেহেতু লিখছে তো কলম মাফুল হবে কিনা, কিন্তু যখন আমি শব্দটাকে বানাতে যাই তখন কিন্তু কলমটাকে সরাসরি ভাবে মাফুলের স্থানে আনতে পারছি না, কারণ কলমের শুরুতে বা আছে, অর্থাৎ বাইরের সাহায্যে কলমটাকে এখানে প্রেজেন্ট করা হচ্ছে। এজন্য এই সমস্ত ফাইলগুলো সরাসরি ওই কাজটা সংঘটিত হওয়ার অর্থ দান করতে পারছেন না, এগুলো কাজে বলা হয়। বুঝতে পেরেছি?
জি।
আর এবার আমরা কয়েকটা মুতাদ্দির মুতাদ্দির মাঝে দেখব। মুতাদ্দির আল-কিরাআতু আপনাদের সামনে কোনো প্রশ্ন করতেছে বা স্ক্রিনে আছে। প্রথম হচ্ছে নাসায়ান, এটা আমরা জানলাম এটা হচ্ছে মুতাদ্দি, কারণ এটা শাহেদকে প্রেজেন্ট করছে, শাহেদ কোনো প্রকার হরফ দিয়ে রেখে, তাই না? শাহেদের পূর্বে কোনো প্রকার হরফ নেই, শাহিদানের উপর এই নাসরুন ফি'লটি উপস্থাপন করছে। এবার নিচে আসি, আনা আকরাউ কিতাবান জাদিদান। আনা এটার অর্থ তো আমরা জানি, আমি আকরাউ, আনা বাদ দিলেও আমার অর্থ এখানে আসবে, আমি পড়ছি বা আমি পড়ি, আমি পড়ছি বা পড়ি, এখানে পড়ছি বলি। আনা আকরাউ আমি পড়ছি কিতাবান জাদিদান একটি নতুন বই। এখানে দেখুন, খেয়াল করে দেখুন, কিতাব জাদিদান, কিতাবের শুরুতে কোনো প্রকার হরফ হরফের সাহায্য নেওয়া হয়নি, বরং কিতাবের শেষে বিন্দু জবর দেওয়া আছে, তার মানে এটাও একটা মাফুল। তো যেহেতু ফেলের পরে এক শব্দের শেষে দুই জবর দেওয়া থাকে তখন ধরে নিতে হবে চোখ বন্ধ করে মাফুল। এখানে প্রশ্ন হচ্ছে, দুটো ফাইল কই? উপরে কিছু ফাইল আছে না, রশিদ দুই পেজ হচ্ছে রশিদ হচ্ছে ফাইল, কিন্তু আকরার পরে কোনো প্রকার দুই পেজ কোনো অক্ষর মানে কোনো শব্দই নেই, তাহলে হচ্ছে আকরার পরে ফাইল, তো ফাইল আলাদা আমি পূর্বে পড়েছি, যদি ফাইল পরে ফাইল স্পষ্ট না থাকে ওই ফাইল থেকে আমাদের উচ্চ জমিরটাকে বের করে এনে ওটাকে ফাইল করা হবে, তাই না? আকরাউ ফাইল এবং জমির আনা, যেহেতু পড়ছি আমি, তো আনা হচ্ছে ফাইল, আকরাউ ফাইল, আনা ফাইল, কিতাব জাদিদান। এখানে যেহেতু আমি স্পষ্ট দেখছি এটা মাউসুফ সিফাত হয়েছে, তাহলে আমরা মাউসুফ সিফাত আগে বলবো, কিতাব মাউসুফ জাদিদান সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে আকরাউ ফাইল মাফউল, কারণ দুই জবর গ্রহণ করছে কিতাবান জাদিদান। আর এই যে দুই জবর দেওয়া হয়েছে এর শুরুতে কোন হরফের সাহায্য গ্রহণ করে, এই জন্য হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। এবার নিচে জিনিস করুন, নিচে অনেকগুলো তাহলে মুতাদির উদাহরণ দেওয়া। এখানে প্রথমে লেখা আছে বিলালুন।
আচ্ছা হুজুর একটু যদি এখানে আমরা দুইটা সংজ্ঞায় পাইলাম, একটু মিলাতে কষ্ট হচ্ছে। ফেল তার ফাইলকে নিয়ে দাবি করবে না তাকে লাজেম বলে, আর হচ্ছে তারা করবে মানে ফাইল নিয়ে দাবি করে তাকে হচ্ছে মোতাদি বলে।
হুম,
পরে আবার বললাম কি যে কোনো ফেল কোনো হরফের সাহায্য ছাড়া প্রেজেন্ট করবে তাহলে সেটা মানে এই যে এই মোতাদি আর মোতাদি পরিচয় না, এটা হলো মানে বুঝবো কিভাবে? ফেল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে, আর এখানে বলতেছি কি যে কোনো হরফের সাহায্য ছাড়া, মানে হরফের সাহায্য লাগে না,
একই কথা, একই কথা, আমি এটা বোঝানোর জন্য বলছি, এই মোতাদ ওই মোতাদ একই কথা। এখন আমরা যতগুলো পড়তেছি, অর্থাৎ যে সমস্ত হরফ ছাড়াই প্রেজেন্ট শাহিদান, হ্যাঁ, কিতাবান জাদিদান, এগুলো শুরুতে কোনো প্রকার আছে কি?
না নেই।
এটাই মুতাদ।
জি হুজুর, আমারও একই প্রশ্ন ছিল যে আহ, এটা যদি আরেকবার বলে দিতেন তাহলে ভালো হতো যে আহ, ফেলে লাজিম চেনার উপায়, ফেলে মুতাআদ্দি চেনার উপায়, এটা আরেকবার বলে দিলে ভালো হতো।
আচ্ছা, আমার খুব মনোযোগ। ফেল লাজেম এর কোনো মাফুল হয় না, স্পষ্ট কথা। ফেল লাজেমের কোনো মাফুল হয় না, যদিও অর্থের দিক থেকে অনেক সময় মাফুলের মতো দেখায়। আমার বলার উদ্দেশ্য ছিল কখনো কখনো ফেল লাজেম মাফুলের মতো অর্থ মানে অর্থ বোঝায়, কিন্তু যখন নাকি আমরা এটাকে পড়তে যাব, লিখতে যাব, তখন দেখব যে মাফুলের মতো কোনো শব্দই ওই বাক্যের মধ্যে থাকে না। কারণ আমরা জানি মাফুল সর্বদা দুই জবর গ্রহণ করে, কিন্তু ফেল লাজেম শব্দের মধ্যে কোনো প্রকার দুই জবর গ্রহণ করে থাকে না। এবার বুঝলেন?
জি জি এবার বুঝেছি।
জি।
আর যদি পড়তে গিয়ে পড়ার সময় এবং লেখার ক্ষেত্রে যদি কোনো শব্দের শেষে দুই জবর গ্রহণ হয়েছে, তখন চোখ বন্ধ করে বলে দিতে পারবো এটা হচ্ছে মাফুল। আমরা যে মাফুল সর্বদা দুই জবর গ্রহণ করে, চোখ বন্ধ করে বলতে পারবো, অর্থ বলতে পারি আর না পারি, যদি দেখি দুই শব্দ মানে শেষে দুই চোখ বন্ধ করে বলতে মাফুল। এবার পাই হুজুর, মানে একটা এক্সাম্পল দিচ্ছি আর কি। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে একটু আগে যে কখনো কখনো ফেল লাজেম কোনো কোনো হরফের সাহায্যে অর্থের দিক থেকে ফেলে মাফুলের মতো শোনায়, অর্থাৎ মুতাআদ্দির মতো শোনায়, কিন্তু লিখা এবং পড়ার ক্ষেত্রে মাফুলের মতো কখনো হয় না। যেমন আগে বললাম রাশিদ খালেদের সাথে গিয়েছে, এই যে যাওয়া, এটা কি না, এটা কবি ফেলে না, ফেলে মুতাআদ্দি না, লাজেম। হাতে যে গিয়েছে ওই যে মা এর একটা শব্দ মানে অতিরিক্ত ব্যবহার করতে হয়েছে, এই জন্য এটা
নাসার রাশিদুন শাহিদান, তাহলে এই সময়টা তো মুতাআদ্দি, তাই না? হ্যাঁ ঠিক আছে।
বেলালুন, বেলাল একজন ছেলের নাম। এবার পরে বাম পাশে লিখছে ইয়ারিফু খালিদুন বিলালান। দেখুন বিলালের পূর্বে কোনো প্রকার হরফ যুক্ত না, বিলালের শেষে দুই জবর দেওয়া হয়েছে। তো আমরা তো স্পষ্ট বলতেই পারি এই ইয়ারিফু মারিফাত শব্দটা, অর্থাৎ চেনা, জানা, হ্যাঁ, পরিচিতি লাভ করা, এই যে মাসদারটা আল মারিফাত বা তারিফু, এই যে মাসদারটা, এটা বন্ধ করে বলে দিতে পারবো এটা হচ্ছে হুজুর ফেলে লাজিম না, এটা ফেলে মুতাআদ্দি, কারণ আমরা দেখতে পাচ্ছি বাক্যের মধ্যে বিলালান দুই জবর আছে। হ্যাঁ,
জি
আর বলে এটা তো
হুজুর এর অর্থ খালিদ বেলালকে ছেড়ে হুজুর বেলাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলালকে কিভাবে চিনি? আমি একটু বললাম ফাইল সর্বদা হয়, তাহলে বেশ সারা খালিদের বেলালের, তাহলে যখন ফাইল বানা চিনবে।
জি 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 খালিদ।